বন্ধুরা, মেষ রাশির ফেব্রুয়ারি 2024 কেমন যাবে? আমরা মাসিক ফলাফল প্রকাশ করি প্রত্যেক মাসে। দৈনিক রাশিফল সকাল 7:30টায় 1 মিনিটের, এবং সাপ্তাহিক রাশিফল দিই যাতে সারা সপ্তাহে আপনারা কেমন থাকবেন তার জন্য। এছাড়া আমরা বর্ষফল দিই, সারা বছরটি আপনাদের কেমন কাটবে, অর্থাৎ সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে আপনাদের চলার পথে আমাদের প্রত্যেকটি অনুষ্ঠান অত্যন্ত উপযোগী। আর যে সমস্ত সমাধান আমরা তুলে ধরি তার সমস্যার পথ হিসাবে শর্ট ভিডিও দিই ঠিক সন্ধে 6টা 15 মিনিটে। এছাড়া প্রত্যেকটি গ্রহ তাদের রাশি পরিবর্তন করে, স্থান পরিবর্তন করে, কখনো ভালো জায়গায় যায়, কখনো মন্দ জায়গায় যায়। এই সমস্ত সাপেক্ষে অর্থাৎ ট্রানজিট সাপেক্ষে আমরা ফলাফল দিই, কখন ভালো, কখন মন্দ, কখন খুব ভালো, কখন খুব মন্দ। প্রত্যেকটি জাতক জাতিকাকে সতর্ক করি। প্রত্যেক জাতক জাতিকা যাদের খুব ভালো হবার আছে তাদের কিন্তু আমরা সেই বার্তা পৌঁছে দিই। যারা আমাদের অনুষ্ঠান এখনও দেখছেন, সাবস্ক্রাইব করে উঠতে পারছেন না বা করেননি, তাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তাতে আমার আপনাদের কাছে অনুষ্ঠান পরিবেশন করতে অনেক বেশি ভালো লাগবে এবং অনেক আমরা খুশি হব যে না, অনেক দর্শক বন্ধু আমাদের দেখছে অনুষ্ঠান এবং ভালো থাকছে। আজকে আমরা মেষ রাশির ফেব্রুয়ারি মাস কেমন যাবে 2024 সালের জানুয়ারির কথা বলেছি, এবার ফেব্রুয়ারির কথা বলবো। প্রথমে বলবো গ্রহের অবস্থান। বৃহস্পতি কোনো গ্রহই বক্রী অবস্থায় নেই। বৃহস্পতি মেষ রাশিতে রয়েছে বন্ধুগৃহে, কেতু চন্দ্র কন্যা রাশিতে রয়েছে, শুক্র মঙ্গল ধনু রাশিতে রয়েছে, মকরে বুধাদিত্য যোগ তৈরি হয়েছে এবং শনি রয়েছে কুম্ভ রাশিতে, রাহু রয়েছে মীন রাশিতে। কোনো গ্রহ যে বক্রী অবস্থায় নেই, এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। বৃহস্পতি, শনি, মঙ্গল মিত্র ঘরে রয়েছে, বাকি সমস্ত গ্রহ সমগ্রহে রয়েছে, কেউ শত্রুগৃহে নেই। এটি একটি সুন্দর যে অবস্থান তৈরি করে গ্রহদের সুন্দর অবস্থানে প্রত্যেক রাশির জাতক জাতিকারা ভালো যায়। মেষ রাশির অধিপতি গ্রহ মঙ্গল একটি রাশিতে 45 দিন থাকে। এবার আমরা আসি অ্যাট এ গ্লান্স মেষ রাশির কেমন যাবে। মেষ রাশির খুব ভালো যাবে ফেব্রুয়ারি মাস, কিন্তু তিনটি সতর্ক বার্তা রয়েছে, তার সমাধানের পথ আমরা বলে দেব। সতর্ক বার্তাও কিন্তু তিনটি রয়েছে।
100 ভাগ ভালো কাউরিরই যায় না, কিছু ভালো কিছু মন্দ। আমরা প্রত্যেকটি রাশির ক্ষেত্রে 15-16টি পয়েন্ট বলবো। প্রথমে বলবো শরীর মন মোটের ওপর শুভ। দ্বিতীয় ধন স্থান অত্যন্ত শুভ। ভ্রাতা ভগ্নী তাদের সঙ্গে তর্ক বিতর্ক লাগবার আছে, অর্থাৎ ভ্রাতা ভগ্নীর সঙ্গে সম্পর্ক সুমধুর হবে না। মা বাবার শরীর ভালো যাবে না, মা বাবার শরীরের প্রতি যত্ন নেবেন। শিক্ষা, উচ্চশিক্ষা অত্যন্ত শুভ। সন্তান শুভ, প্রচুর গুপ্ত শত্রু থাকবে না। প্রেম বিবাহ দাম্পত্য শুভ। এছাড়া আপনাদের যাদের স্নায়ুর রোগ রয়েছে, জ্বর, অর্থাৎ আমরা এখানে যে সমস্ত রোগগুলো বলছি সেগুলি আপনাদের হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ কারণে যে জল থেকে রোগ হয়, মানে ইনডাইজেশন হতে পারে, কখনো কখনো পোকামাকড়ের দংশন হতে পারে, স্নায়ু রোগ হতে পারে, চক্ষু সমস্যা হতে পারে, এমনকি শিরোপীড়ার মতন সমস্যা হতে পারে। কোনো ক্ষেত্রে কিন্তু ভয়ঙ্কর যে দুরারোগ্য ব্যাধি বলি সেগুলি কিন্তু ফেব্রুয়ারি মাসে মেষ রাশির হবার সম্ভাবনা ক্ষীণ। এবার আমরা আসব ভাগ্য অতি শুভ, কর্ম শুভ, আয় অতি শুভ, সেটি ব্যবসা ক্ষেত্রেই হোক চাকরি ক্ষেত্রেই হোক। জাতক ফেব্রুয়ারি মাসে অত্যন্ত সৎ জীবনযাপন করবেন, ধার্মিক জীবনযাপন করবেন এবং জ্ঞানের পরিচয় দেবেন। আপনাদের যেটা সবচাইতে মন্দ সেটি নেশাদ্রব্য থেকে ক্ষতি হতে পারে, নেশাদ্রব্য থেকে সাবধান থাকবেন। যে সমস্ত মেষ রাশির জাতক জাতিকাদের শনি মঙ্গল একত্রে রয়েছে বা কেতু মঙ্গল একত্রে রয়েছে তাদের দুর্ঘটনা ঘটার সম্ভাবনা প্রবল। সুতরাং আপনারা অভিজ্ঞ গ্রহাচার্যের পরামর্শ গ্রহণ করে মহাসংকট মোচন কবচ পরিধান করতে পারেন বা মহামৃত্যুঞ্জয় কবচ পরিধান করতে পারেন বা মহামৃত্যুঞ্জয় জপও করতে পারেন। আমরা বহুবার বলেছি মহামৃত্যুঞ্জয় জপের কথা। ওং ত্র্যম্বকং যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনাৎ নিত্যমুক্ষ্যমামৃতাৎ ওং জুষো স্বাহা। এই রকমভাবে 18 বার প্রত্যেক দিন স্নান করে করবেন। ক্রোধ থেকে সাবধান থাকবেন, কেননা ক্রোধ থেকে আইনি সমস্যা ঘটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বাকি সব ক্ষেত্রে আমরা বললাম যে প্রত্যেকটি রাশির যে যে ভালো দিক মন্দ দিক, আশা করি আমরা যে পয়েন্টগুলো আপনাদের সামনে তুলে ধরলাম এর বাইরে আর কোনো পয়েন্ট থাকতে পারে না। একটি বিষয় রয়েছে ভ্রমণ জায়গাটি। ভ্রমণ জায়গা মেষ রাশির জন্য ফেব্রুয়ারি মাসে খুব ভালো হওয়ার সম্ভাবনা ক্ষীণ।
আপনাদের জন্য প্রতিবিধান স্বরূপ আমরা বলবো মহামৃত্যুঞ্জয় জপ করবেন। আপনারা কেতুর জপ করতে পারেন ওং হ্রিং ঐং কেতবে, এবং আপনারা বৃহস্পতির বীজ মন্ত্র স্নান করে প্রত্যহ করবেন ওং হ্রিং ক্লিং হুং বৃহস্পতি। প্রত্যেকটি বীজ মন্ত্র আমাদের দশমহাবিদ্যা যে এপিসোড রয়েছে সেখানে পেয়ে যাবেন। বারবার আমাদের একই বীজ মন্ত্র বলার প্রয়োজন নেই, তবুও যেগুলি করবেন সেগুলি বলে দিচ্ছি। আশা করি অত্যন্ত ভালো লাগবে। ভালো লাগলে সকল বন্ধুকে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টস করতে ভুলবেন না। আজকের মতন আমাদের অনুষ্ঠান এখানে শেষ করছি।